আপনার নাম?
ইয়ার আগে
আপনার নাম?
সালাউদ্দিন।
আপনার অভিযোগ কি বলেন?
আমার ওই বাচ্চা ইগারে একবার নিয়ে গাছের লাগানি আচার দিছে বাচ্চা ইগারে, হ্যাঁ আচার বিচার পাইলাম না।
হুম।
আর একবার ওই সালিশ আচার বিচার এগুলো কেউ করে না। বাচ্চা মেম্বার টেম্বার যা আছে কালকে ও আশের লই আশের ফাঁকনা টাকনা ভাঙিয়ে এলাইছে, এগিন লই তা আঙ্গরে ঘরের ভিতরে মাইর দিয়ে টাকা সত্তর হাজার লইছে চলে গেছে। আঙ্গ ঘরের ভিতরে যা আছে লুটপাট করে সব লই চলে গেছে।
আপনারও মারছে?
আমারও মারছে, আমার এই দাগ, এই দাগ, এই দাগ, এই দাগ, এই দাগ।
এরা ক- কয়জন মিলি মারছে?
এরা এরা ইয়া চারজন আছিল, এগো মাইয়া আছিল, আর বাইরবো আছিল, আর ভাই আছিল, আর বাতিজা আছিল।
কে কে আছিল? হুম। আ- আ- আপনি এই ঘটনার কি বিচার চান?
আয় উপযুক্ত বিচার চাই।
এর আগেও বিচার পান নাই, বারবার নির্যাতনের শিকার।
ইয়ার আগে বিচার পাই না মেম্বার। ও ঘরে আঙ্গর নারী নির্যাতন করে গেছে। আং ঘরের দুয়ার আঙ্গ চতুর্থ সাইডের মানুষ সাক্ষী আছে। মহিলারা কইছে সাক্ষী দিব বাচ্চু মেম্বার গো ভাই, মহিলারা কইছে সবাই সাক্ষী দিব।